আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। প্রিয় দর্শক, আমাদের সন্তানরা আমাদের জীবনের সবচেয়ে বড় সম্পদ। তাদেরকে সুসন্তান রূপে গড়ে তুলতে পারলে তারা দুনিয়াতে আমাদের জন্য অনেক উপকারে আসবে এবং আমাদের মৃত্যুর পরেও তাদের ভালো আমলের একটা অংশ আমাদের আমল নামায় যোগ হতে থাকবে। কিন্তু প্রশ্ন হচ্ছে, এই সন্তানদেরকে সুসন্তান রূপে গড়ে তোলার জন্য উপযুক্ত সময় কোনটি? এর উত্তরে বলবো যে ছোট্টবেলা থেকে তাদেরকে সুউপদেশ দিয়ে তাদেরকে বড় করে তোলা, এটা অত্যন্ত জরুরি একটা কাজ। কোরআনুল কারীমের সূরা লোকমানে দশটি উপদেশের কথা বলা হয়েছে। এই দশটি উপদেশ যদি আমাদের সন্তানদেরকে আমরা ছোটবেলা থেকে নিয়মিত ভিত্তিতে দিতে পারি, তাহলে আশা করা যায় তারা সুসন্তান রূপে গড়ে উঠবে এবং তাদের দ্বারা দুনিয়া এবং আখিরাতে আমরা উপকৃত হতে পারবো ইনশাআল্লাহ। চলুন আমরা জানার চেষ্টা করি যে সেই দশটি উপদেশ কি। তো প্রথম উপদেশ আল্লাহ তাআলা কোরআনে সূরা লোকমানের মধ্যে বলছেন, এই লোকমান হাকিম তিনি তার পুত্রকে উপদেশ দিতে গিয়ে বলছেন যে তুমি আল্লাহর সাথে কাউকে শিরক করো না। এই শিরক হচ্ছে বড় ধরনের এক জুলম। কোনো প্রকারের অংশীদারিত্ব স্থির না করে আল্লাহকে গোটা বিশ্বের স্রষ্টা, প্রতিপালক বলে বিশ্বাস করা, এই ধারণাটা সন্তানের মধ্যে গেঁথে দেওয়া। গোটা বিশ্বের স্রষ্টা, গোটা বিশ্বের প্রতিপালক, সকলকে লালন পালন করেন একমাত্র আল্লাহ। তিনি খাওয়ান, তিনি আমাদেরকে আহ সকল ধরনের রিজিকের ব্যবস্থা করে দেন। এইখানে এই ধারণাটা এমনভাবে গেঁথে দেওয়া যেন এই ধরনের বিষয়গুলো যখন উদ্ভব হবে তার মনের মধ্যে যেন সব সময় আল্লাহর কথাটাই স্মরণ হয়, অন্য কাউকে যেন এই ক্ষেত্রে মানে শরিক না করে, এটি তাদের মনের মধ্যে গেঁথে দেওয়া। এই বিষয়টি কিন্তু আমাদের সমাজে আমরা বড়দের ক্ষেত্রে লক্ষ্য করি খুবই গুরুত্ব, মানে ব্যাপকভাবে, যে কোনো বিষয়ে কাউকে বলে যে তার জন্য এই কাজটা হলো বা তার মাধ্যমে আমি এত বড় একটা পুরস্কার পেলাম ইত্যাদি ইত্যাদি। কিন্তু সবকিছুই কিন্তু যদি ছোটবেলা থেকে এই শিক্ষা লালন করতেন তারা, তাহলে সর্বপ্রথমে বলতেন যে আল্লাহর অনুগ্রহে, আল্লাহর রহমতে আমি এটা পেলাম, ওটা পেলাম, আল্লাহ আমাকে ব্যবস্থা করে দিয়েছেন। আল্লাহ কিভাবে দিবেন সেটা আল্লাহর ইখতিয়ারাধীন।
দুই নম্বর হচ্ছে তাকে বলা যে হে বৎস, যদি তোমার পাপ সরিষার দানা পরিমাণও হয় এবং সেটি যদি পাথরের মধ্যে থাকে কিংবা আসমানে বা জমিনের মধ্যেও থাকে, আল্লাহ কিয়ামতের দিন সেটা উপস্থিত করবেন। এই বিষয় তার মধ্যে এভাবে ছোটবেলা থেকেই তার মধ্যে দেওয়া, যাতে করে সে যে কোনো ছোট্ট একটা পাপ করার সময় তার মনের মধ্যে আসে যে এটা তো কিয়ামতের দিন আল্লাহ তাআলা উপস্থিত করবেন, এটার জন্য আমাকে জবাবদিহি করতে হবে। এবং এটা আমি যতই গোপনে করি না কেন, যতই লোকচক্ষুর আড়ালে করি না কেন, এটি আল্লাহর নিকট গোপন থাকে না, থাকবে না, থাকার কথাও নয়। বাচ্চাদেরকে ছোটবেলা থেকে এই বিষয়টি তাদের অন্তঃকরণের মধ্যে গেঁথে দেওয়া। তিন নম্বর হচ্ছে বলতে হবে যে তোমরা সলাত কায়েম করো, আকিমিস সলাত, সলাত কায়েম করো। সলাত কায়েম করা নিয়ে অনেক কথা রয়েছে। তা সবচেয়ে যেটা নির্ভরযোগ্য কথা হচ্ছে যে এই সলাতের আহকাম আরকান রয়েছে, এ সবগুলোকে আবশ্যকীয় যে কাজগুলো রয়েছে সবগুলোকে সুন্দরভাবে, সুষ্ঠুভাবে, সুশৃঙ্খলভাবে খুশু খুজুর সাথে আদায় করাই হচ্ছে সলাত কায়েম করা। বাচ্চা যেন সুন্দরভাবে এই সলাত আদায় করতে পারে সেই বিষয়গুলো ছোটবেলা থেকে তাদেরকে প্রতি লক্ষ্য করা, কীভাবে সলাত আদায় করছে, ঠিকমতো রুকু সিজদা করছে কিনা, যেগুলো তিলাওয়াত বিষয় রয়েছে সেগুলো শুদ্ধভাবে তেলাওয়াত করছে কিনা, তাসবিহগুলো ঠিকঠাক মতো পড়তে পারছে কিনা, পড়ছে কিনা, এসবগুলো ছোটবেলা থেকে খেয়াল করা এবং সেভাবে তাদেরকে সলাতে অভ্যস্ত করা। তাহলে এই সলাতে সে কিন্তু সারা জীবন কন্টিনিউ করবে। তো এই ছোটবেলাতে যদি সলাতের তালিম ভালোভাবে দেওয়া যায়, তারা কিন্তু এটা সারা জীবন কিন্তু এটা মানে ক্যারি করবে। চার নম্বর হচ্ছে ওয়া'মুর বিল মা'রুফ, বলতে হবে যে তোমরা ভালো কাজের মানুষকে নির্দেশ দাও।
বাচ্চাদেরকে এটাও শেখাতে হবে যে তোমার মানুষকে ভালো কাজের নির্দেশ দিবে। এই ভালো কাজের নির্দেশ দেওয়ার ক্ষেত্রেও কিন্তু একটা ব্যাপার রয়েছে, সেটা হচ্ছে যে আমি কাকে নির্দেশ দিতে পারবো। যারা আমার সমপর্যায়ের, আমার বয়সে বা সব অনেক কিছু বিবেচনায় আমার সমপর্যায়ে, তাদেরকে আমি মোটামুটি নির্দেশ বা উপদেশ দিতে পারবো। আর আমার যারা মোস্ট সিনিয়র তাদের কিন্তু আমরা নির্দেশ দিতে পারবো না, সেটা ভালো কাজে হলেও। তো নির্দেশের কথা যদি বলা আছে, সেটা হচ্ছে এটা হচ্ছে অবস্থা ভেদে আর কি, এটা সকলের ক্ষেত্রে সমানভাবে প্রযোজ্য নয়। ছোটদেরকে আমরা বাচ্চাদেরকে বলবো, তোমাদের যারা ছোট তাদেরকে তোমরা এরকম ভালো কাজের নির্দেশ দাও, ছোট ভাই বোন নির্দেশ দিবে। বড়দেরকে এরকম পরামর্শ মতো বলা যেতে পারে, যারা বাবা, চাচা, মামা, খালু, খালা এরকম, তাদেরকে তোমরা ভালো ভালো কাজের ব্যাপারগুলোতে পরামর্শ দিতে পারো, উপদেশ দিতে পারো যে বাবা এই কাজটা এভাবে করা যেতে পারে, এটা ভালো কাজ। এভাবে এভাবে ভালো কাজের নির্দেশ, ক্ষেত্র বিশেষে পরামর্শ, উপদেশ দিতে হবে। তারপরে হচ্ছে পাঁচ নম্বর যেটি হচ্ছে ওয়ানহা আনিল মুনকার, অসৎ কাজে কাজে বাধা দেও। এটিও শেখাতে হবে যে তোমাদের সামনে কোনো অসৎ কাজ করতে দেখলে অবশ্যই সেটাকে বাধা দেবে, নিষেধ করবে। এই নিষেধ করার বিষয়ে একটি গুরুত্বপূর্ণ হাদিস আমরা জানি, এবং সেটা বাচ্চাদেরকে শেখাতে হবে যে যদি তোমাদের চোখের সামনে কোনো অন্যায় কাজ করতে দেখো, তাহলে প্রথমে তোমরা হাত দ্বারা সেটা বাধা দেবে, হাত দ্বারা প্রতিহত করবে, সে কাজটাকে ঠেকাবে। হাত দ্বারা না পারলে তোমরা মুখের কথা দিয়ে সেই কাজটাকে প্রতিহত করার চেষ্টা করবে। তাও সম্ভব না হলে তোমরা এটা অন্তঃকরণ দিয়ে, অন্তর থেকে এটাকে ঘৃণা করবে। তো এখানে কথা রয়েছে যে সেটা যদি আমার যদি আওতার মধ্যে হয়, আমার যদি সেরকম স্ট্যাটাস থাকে, সামাজিক স্ট্যাটাস, আমার যদি সেরকম পজিশন থাকে, তাহলে আমি সে কাজটা হাত দিয়ে বাধা দিতে পারবো। কিন্তু আমি দুর্বল, সামাজিকভাবে আমার কোনো অবস্থান নেই, আমি একটা অন্যায়কে প্রতিহত করতে গেলে আমি শারীরিকভাবে এবং সামাজিকভাবে অনেক দিক থেকে আমি মানে হেনস্থার শিকার হব এবং আমার অবস্থানে সেখানে অস্তিত্ব নিয়ে সংকট, অস্তিত্ব সংকটে পড়ে যাব। এরকম অবস্থা হলে সেখানে কিন্তু কৌশল অবলম্বন করা দরকার। সেখানে হয়তো বা মুখের কথার মাধ্যমে সেটাকে বারণ করা যেতে পারে। সেটাও যদি ক্ষতিকর হয়, চরম ক্ষতিকর হয়, সেখানে কৌশল অবলম্বন করে অন্তর থেকে সেই কাজটাকে ঘৃণা করতে হবে। অর্থাৎ সকল অবস্থায় যে অন্যায়কে হাত দ্বারা বাধা দেওয়া, এটা কিন্তু সকলের জন্য সমভাবে প্রযোজ্য নয়। যার জন্য যেটি প্রযোজ্য, যিনি গ্রামের পজিশনে ভালো অবস্থায় আছেন, যিনি নেতৃস্থানীয়, তিনি এটা ধরনের কাজে হাত দ্বারা বাধা দেবেন। আবার যার একটা মোটামুটি স্ট্যাটাস আছে, তিনি মুখ দ্বারা বারণ করলে কেউ তার ক্ষতি করবে না, বা হয়তো বা কেউ ভালোভাবে নেবে, কেউ খারাপভাবে নিতে পারে, কিন্তু কেউ কারো ক্ষতি করবে না। এরকম হলে সে মুখে বারণ করবে। আর এমন যদি হয় তার কোনো অবস্থানই নেই, সে যা কিছু হাত ধরে বাধা দিতে যাক, মুখ দিয়ে বলতে যাক, তার মানুষ প্রতিপক্ষ ক্ষতি করতে পারে, এরকম হলে তাকে কি করতে হবে? অন্তর্দৃষ্টিকে ঘৃণা করতে হবে। এটি না করতে, এটি কিন্তু ইমানের দুর্বলতম একটা স্তর, এটা বাচ্চাদেরকে শেখাতে হবে। ওয়াসবির আলা মা আসাবাক, ছয় নম্বর, যে তোমার উপর যে বিপদ আপদিত হবে সেটার উপরে তোমরা তুমি ধৈর্য ধারণ করবে। যে কোনো ধরনের বিপদ আপদের সময় যেন ধৈর্য ধরতে পারে, সেই শিক্ষাও কিন্তু ছোটবেলা থেকে দিতে হবে। সাত নম্বর হচ্ছে ওয়ালা তুসাইর খাদ্দাকা লিন্নাস, তুমি মানুষের প্রতি অবজ্ঞা ভরে তোমার গাল বাঁকা করো না, মানুষের সাথে অবজ্ঞা ভরে কথা বলো না, তুচ্ছ তাচ্ছিল্য করে কথা বলো না। এটা কিন্তু খুব সমাজে একটা খুবই একটা গর্হিত আচরণ প্রায় দেখা যায়। যারা একটু সামাজিকভাবে ভালো অবস্থানে থাকেন, নিচু মানে তার নিচের লেভেলের মানুষদেরকে মানুষই মনে করতে চান না। তো বাচ্চাদেরকে শেখাতে হবে যে কোনো মানুষকে প্রতি অবজ্ঞা ভরে তাকানো বা কথা বলা, ভঙ্গি মা করা, এটা মোটেই ঠিক নয়। আট নম্বর হচ্ছে ওয়ালা তামশি ফিল আরদি মারাহা, আর তুমি তোমার জমিনের উপরে উদ্ধতভাবে বিচরণ করো না, অহংকারের সাথে বিচরণ করো না। কারণ ইন্নাল্লাহা লা ইউহিব্বু কুল্লা মুখতালিন ফাখুর, আল্লাহ কোনো উদ্ধত অহংকারীকে পছন্দ করেন না। এটিও বাচ্চাদেরকে ছোটবেলাতে শেখাতে হবে, অহংকার যেন বিন্দুমাত্র অহংকার যেন মনের মধ্যে স্থান না পায়, সেই শিক্ষা কিন্তু ছোটবেলা থেকে তাকে দিতে হবে। নয় নম্বর ওয়াকসিদ ফি মাশইকা, তুমি তোমার চলার ক্ষেত্রে মধ্যপন্থা পন্থা অবলম্বন করো সকল ক্ষেত্রে। খয়রুল উমুরি আওসাতুহা, মধ্যম পন্থা অবলম্বন করা হচ্ছে সর্বোত্তম কাজ। পানাহারের ক্ষেত্রে, চলাফেরার ক্ষেত্রে, পোশাক পরিচ্ছদ কেনার ক্ষেত্রে, সামগ্রিকভাবে সব ক্ষেত্রে মধ্যম পন্থা অবলম্বন করা, এই শিক্ষাটাও দিতে হবে আর কি বাচ্চাদেরকে ছোটবেলা থেকে।
দশ নম্বর হচ্ছে ওয়াগজুজ মিন সাউতিকা, তুমি তোমার কণ্ঠ কণ্ঠস্বরকে নিচু করো, উঁচু আওয়াজে কথাবার্তা না বলা, কণ্ঠস্বর নিচু করে কথা বলা, এটিও কিন্তু একটা একটা বড় গুণ। এই গুণটাও ছোটবেলা থেকে বাচ্চাদেরকে শিক্ষা দিতে হবে। বিকট আওয়াজে কথাবার্তা না বলা, প্রয়োজনের অতিরিক্ত মানে স্বর, উচ্চ স্বরে কথা না বলা। কথা বলার মধ্যে একটা মাধুর্যতা রয়েছে। দেখবেন অনেকেই কথা বলে কিন্তু সবার কথা মানুষ মনোযোগ দিয়ে শোনে না। অনেকের কথা মানুষ মন্ত্রমুগ্ধের মতো মনোযোগ দিয়ে শোনে। কারণ হচ্ছে যে জোরে কথা বললেই, চিৎকার দিয়ে কথা বললেই যে মানুষ শুনবে এমন বিষয়টা এমন না। আস্তে কথা বললে সেটা যদি হিকমতপূর্ণ হয়, সে কথার মধ্যে যদি তথ্য থাকে, রেফারেন্স থাকে, তো মানুষ কিন্তু আস্তে কথা বলো কেউ অনেক মনোযোগ দিয়ে শুনবে। বাচ্চাদেরকে সে বিষয়টাও শেখানো। এই সব এই দশটি গুণের কথা বলা হলো, এই গুণের সমন্বয় যদি বাচ্চাদেরকে গড়ে তোলা সম্ভব হয়, এই সন্তান অবশ্যই সুসন্তান রূপে গড়ে উঠবে ইনশাল্লাহ। এবং এই সন্তানের দ্বারাই দুনিয়াতেও আমরা উপকৃত হতে পারবো, তাদের আচরণে, তাদের কথাবার্তায়, তাদের চলাফেরায় সামাজিক তারা অবস্থা তৈরি করতে পারবে। এবার আমরা নিজেরাও সম্মানিত হব বাবা মা হিসেবে, এবং আমাদের মৃত্যুর পর তাদের যে ভালো ভালো কাজকর্ম তারা করবে তাদের একটা অংশ কিন্তু আমরা আমাদের আমল নামায় পেয়ে যাব। তো আল্লাহ আমাদের সকলকেই তৌফিক দান করুন যেন আমরা আমাদের সন্তানদেরকে সূরা লোকমানের যে দশটি উপদেশ বর্ণিত হয়েছে, এই দশটি উপদেশের আলোকে গড়ে তুলতে পারি এবং দুনিয়া আখিরাতে তাদের থেকে উপকৃত হতে পারি। সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।